আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো এই অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। এই যে আমাদের চাচাতো ভাইয়ের দুইটা বাচ্চা, বড়টা হচ্ছে ইরফান, ছোটটা হচ্ছে আহনাফ। তো ওদের বাসায় গিয়েছিলাম। তা ভাতিজার দুইটা পার্সিয়ান বিড়াল আছে, ওর বাবা কিনে দিয়েছে। এই যে এটার নাম হচ্ছে ফ্লেশা এবং হোয়াইট কালারটার নাম হচ্ছে কিটি। মাঝে মধ্যে আর কি যখন খুব ভালো লাগে না, একা একা বোধ করি, তখন যাই। কারণ ওই যে বাবুটা আছে যে পুচকু, পুচকুটার জন্যই যাওয়া পরে মূলত বেশি। তারপরেও আমার দুই ভাতিজা আলহামদুলিল্লাহ আমাদেরকে খুবই পছন্দ করে, ভাই ভাবিও করে। এই যেখানে ও বুঝে গেছে যে পপি ভয় পায়, এজন্য বারবার আমাকে ভয় দেখাচ্ছিল। আর এই যে কি সুন্দর এসির বাতাসে সে ঘুমাচ্ছে। আর আমার চাচাতো ভাই, সে তো খুবই কেয়ারিং তার এই দুইটা বিড়ালের ব্যাপারে। সে তাদেরকে দিয়ে ওয়েট টিস্যু দিয়ে তাদেরকে ক্লিন করছে। আর এখানে হচ্ছে আমার ছোট বোন জামাই বারবিকিউ করছে আর আমার হাজবেন্ড মিলে। তো দুইজনেরই হচ্ছে, দুই ভাই হচ্ছে এরা ফার্স্ট হয়েছে এবার। তো তাদের আবদার ছিল যে তারা পার্টি করবে। তো ওরা তো ছোট মানুষ, ওরা তো আর আগুন নিয়ে হচ্ছে বারবিকিউ করতে পারবে না, এই জন্য বড়রা ওদের হয়ে তাদেরকে আর কি এগুলো করে দিচ্ছে। আর এত গরম, এজন্য হচ্ছে আমি এখানে আসিনি তেমন। আমার বোন জামাই করতেছে, অনেক সুন্দর বারবিকিউ করতে পারে। আমরা সবাই ভিতরে ভিতরে আমার মেঝো আন্টি আসছে, আমার আম্মু, আমি, আমার ছোটো বোন, আমার মেয়ে, সবাই মিলে আমরা টিভি দেখতেছিলাম আর গল্প করতেছিলাম। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোটো বোন জামাই আর হচ্ছে আমাদের দুই ছেলে, এরা মিলে বারবিকিউ করছিল। আর ছোটো বোনের ছেলেকে যেহেতু আমরা ক্যামেরার সামনে আনি না, এজন্য ওকে দেখানো হচ্ছে না। আর যেখানে যে আমার মেঝো আন্টি জোর করে আমার আম্মুকে উঠাই দিছে, যেহেতু আমার আম্মুর ক্যান্সার, আপনারা সবাই জানেন আমার আম্মু অসুস্থ, এই জন্য হচ্ছে আন্টি উঠাই দিয়ে নিজে রুটি মানে বেলতে বসছে আর আম্মু দিকে রুটির পেয়ার করতেছে। আর আমরা সবাই মিলে এনজয় করতেছিলাম। আমরা কয়েকদিন যাবত একটু ব্যস্তই আছি আমি, এজন্য ভিডিও দেয়া হয় না। আমার শাশুড়ি একটু অসুস্থ, তার চোখে হচ্ছে অপারেশন করতে হবে, চোখে লেজার করানো হয়েছে, চোখে রক্ত জমে গেছে, তাকে নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। আর হচ্ছে আপনাদের কাছে একটা খাস দোয়ার জন্য রিকোয়েস্ট চাইবো, সেটা হচ্ছে আমার একটা ভাই মামুন, ও খুবই অসুস্থ, ওর জ্বর প্লাস হার্টের সমস্যা, সবাই ওর জন্য একটু দোয়া করবেন যেন ওর হচ্ছে ফ্যামিলি নিয়ে ও যেন ভালো থাকতে পারে, সুস্থ হয়ে যায়, আল্লাহ ওকে নেক হায়াত দান করে। সবার কাছে অনেক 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 বেশি অনুরোধ রইল, সবাই ওর জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য আমিও দোয়া করি, আমার পরিবার জন্য সবাই দোয়া করবেন যেন আমার মা, ভাই, বোন, আমার সন্তান, আমার স্বামী, সবাইকে নিয়ে আমিও ভালো থাকি। আমার আত্মীয় স্বজন যারা আছেন বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, এবং আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি কারো ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।